বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে, নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া, আমার বেবি ওলা খাইছে রে সামনে বসাইয়া।
আস্তে আস্তে উঠতে দাও আগে।
কে রে দেখিস?
কই সেটা এই এই
হ্যাঁ
রেডি।
হ্যাঁ
তুই করা লাগবি গোল, ছয়বার মারা লাগবি, নইলে গোল মাল থাকবে।
এসব বিষয় আমার পিছনে থাকো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ধরে রাখার জন্য।
হুন্ডা ধরে
চলে যেতে পারে।
এক
দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আরে রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার সাইয়া বেশি রাঙা জানলে বন্ধু। শাহ আলম সরকারে কয় আলতার সেও রাঙা।
আসছে।
দেখছো আসলে তোমার উট গান আছে নাকি? এরকম হুট করে গাড়ি ঢুকে দাও।
দেশের মাইরে দিবে লইছিল উস্তাদ। উস্তাদ হরেন দিছি উস্তাদ।
তুই লোকজন দেখিস নাকি?
কিসের হরেন দিছে?
হরেন তুমি বাড়ির কাছে এসে দিলি কি
মানে কানের করে এসে যদি হরেন
এখনই তো আমাকে রিয়াক মারি দিবি লাগেছিল।
গাড়ি নিয়ে আসার মানে আছে উস্তাদ।
কিসের মানে আছে?
মানে?
আপনার শিল্পীরা কি গাড়ি চালাবে পারে?
পারে না মানে?
পারে পারে, 100 বার পারে।
তুমি দিয়ে দেখো।
পারি।
তোমরা কি সবাই গাড়ি চালাতে পারো?
পারে না মানে?
সকলেই পারে
উস্তাদ।
হ্যাঁ।
তাহলে একটা হয়ে যায়।
কিসি কি একটা হয়ে যাবি?
এই যে স্টার্ট দিয়ে, স্টার্ট দেখেন।
হ্যাঁ।
এই স্টার্ট দিয়ে চালু করে দেই।
নিটাল
নিটাল। এই যে গুনেন।
হ্যাঁ।
চালু দেন। এক দুই
এক হ্যাঁ
3 4
5। মানে এই পাঁচবার মারা লাগবে, পাঁচবারে কার স্টার্ট ওঠে?
কার
কার বেশি? কার বেশি ওঠে?
শোনো, যদি কারোর পাঁচবারের পাঁচবারই উঠে যায় তাহলে হ্যাঁ কিসের জরিমানা?
তার জরিমানা। জরিমানা।
তাকে তো তুমি জাল চাইলে যা খাওয়াবে।
আমি খাবো।
রাজি?
হ্যাঁ খাওয়া যান, খাওয়া যান।
ঠিক আছে, না তাই হবে, লাও।
তাহলে আগে তো এইভাবে কিন্তু বুঝছেন?
তাই হবে।
এক
হ্যাঁ
দুই
হ্যাঁ ওই চাবি অফ করবি আর মারবি ঠিক আছে।
না তিন। এমনি অফ হবে।
লাও লাও লাও।
চার।
হ্যাঁ ঠিক আছে।
তো হচ্ছে না উস্তাদ।
লাও।
লান ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
ঠিক আছে তাই লাও।
কয় দে কয় দে।
হ্যাঁ?
ওস্তাদ দেন গাড়ির চাবি ঠিক আছে নাকি? এই চেক করিলেন।
আমি আগে চেক করে লই। এই চাবিটা আবার নকল।
না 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 ঠিক আছে উস্তাদ। না
না ভালো আছে।
লাও তো।
লাও গাড়ি অন হইছে।
এই তাহলে পাঁচবারে যে সবচেয়ে বেশি তুলতে পারবে সে হবে বিজয়।
100 বার পারবে।
100 বার পারবি। পাঁচবারে ছয় বার স্টার্ট হবি। দেখে নাও তুমি।
পাঁচবারে 20টা স্টার্ট করব।
আশা আশা আশা।
সব জায়গায় খালি আমাকে হয়ে পারে কে উস্তাদ?
মারো। আরে জাল সাজা খাওয়া লাগবে।
পিছে
হ্যাঁ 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 মারো।
উঠিলে তারপরে তো দেব না।
হ্যাঁ আগে বসে।
লাগলি
লাগল।
তো
হ্যাঁ চাবি ওয়ান আছে, চাবি ওয়ান
লে তুই পাওতে
লে।
রেডি।
মেজাজ খারাপ হয় না তাহলে।
হ্যাঁ হ্যাঁ গুনবো। 1 2।
কেন হয় না কে? দাঁড়া
এক পাও নিচে দাও, মান গেল রে।
আমি উপরেই দেব ওস্তাদ।
3
3
4। এবার কোন শেষ?
শেষ।
5।
রে না
ওস্তাদ
উঠছে উঠছে।
আপনার বেলা ওস্তাদ মানিক পিছন মানে সরজ।
আমি কোনো কিছু হয়নি ওস্তাদ।
ও বাবা, আচ্ছা তুমি নামো।
নামো নামো নামো।
হ্যাঁ পারিছে।
হ্যাঁ তুই কিছু করেছিল।
হ্যাঁ রিয়া আসো তো রিয়া।
আমি লাই ওস্তাদ এখন।
মনির মনির মনির
মনির
মনির।
আমি শেষে।
ওটো পাঁচবারে পাঁচবারই মারা লাগবে।
এটা কোনো কথা?
লাও
ওস্তাদ গিয়ার টের দেওয়া নাই তো।
না গিয়ার দেওয়া নাই, লাও।
উস্তাদ কেমন ওঠে?
আরে হুন্ডায় উঠতেছে
তুমি হেনে। ও তাই তো।
তোর পা বড়।
আমার পা বড়।
মানুষ খাম করে।
সর্বনাশ। উস্তাদ মারবো।
মারো। হ্যাঁ পাঁচবারের পাঁচবারই তোলা হ্যাঁ মারো।
ভালো করে বসে মারা লাগবে।
বিষয়।
আশা একবার মারছে না? একবার।
আচ্ছা আবার
দেখছো কয়বার?
আবার
পাঁচবারে পাঁচবারই হয়।
একবার হইছে।
1 3
2
দুই বার দুই
3 4
দুই বার দুই হইছে।
4। চারবারে দুইবার হইছে।
এটা কোনো বিষয়? চারবারে
দুইবার হইছে।
পাঁচ। না না দেই নাই। রেডি হইলে হবে। আরে আমি ওটা রেডি হইলে তুমি কিন্তু ই করছো
না কিছু হইনি।
পাঁচবারে দুইবার।
রানি যাও।
কি নানি নানি
পাঁচবারে দুইবার।
পাঁচবারে দুইবার।
পাঁচবারে দুইবার হইছে।
মনে ও উঠলো।
ঠিক আছে।
চিকিনি কামারিয়া মরি হয়। ইজ্জত রাখা লাগবে।
মারো মারো, আমার মান যাবে নি তো।
বাবা বাজে গেছে উস্তাদ।
কাপড় বাজে গেছে। এটা বাদ, এটা বাদ। হ্যাঁ
তোর আব্বা
আধা একবার না তাতে আমরা কি করব?
না শোন তো আমায় বাদি গেছে।
সেটি আমারে
আমাদের দুইটা হইছে তোমার।
মারো মারো। মারো।
দুইটি।
মারো।
দিলাম।
হ্যাঁ
তিন বেলার বাবা নয়। চার বেলার বার দুইটি।
তিন তিন।
চার বেলার বার।
আচ্ছা আর একবার।
ওটাও ধরা লাগবে।
আর একবার, আর একবার
তোমার জামা আমরা কি করব? তোমার জামা আমারে কি?
তুমি তো পারে না।
হ্যাঁ
এই দেখো এইবার যাবি তোমার পাঁচবার কিক মারবি। শোনো, রিয়া যাবি। এই যে এইবার রিয়া যাবি।
রিয়া রিয়া
দাঁড়াও দাঁড়াও, পাঁচবার কিক মারবি,
পুরস্কার রস এইবার গেলি আমারে।
উড়ে রিয়া উঠ। উড়ে।
আস্তে আস্তে উঠতে দাও আগে।
কেরে দেখিস
কই সেটা এই এই দিবা।
এই তো রেডি।
হ্যাঁ
তুই জানিস
করা লাগবে গোল, ছয়বার মারা লাগবে, নইলে গোল মাল থাকবে।
এসব বিষয় আমার পিছনে থাকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মারো।
হুন্ডা ধরে ধরো।
চলে যেতে পারে।
এক, দুই,
একবার একবারে উঠছে, একবার
একবার উঠিছে।
হ্যাঁ একবার।
এক।
রেডি
রেডি।
মারো মারো, পাঁচবারই তুলে যাই।
রেডি।
হ্যাঁ বাবা।
রেডি। রেডি।
দুই দুই দুই
দুই, দুইবারের দুইবারই হয়ে গেছে।
হ্যাঁ আজকে মানিকের টেহাগুলি গেল উস্তাদ।
দুই। দুই, তিন।
এসব আমরা আসলে চলা
বোঝে না তো।
তিনবার উঠিছে।
হ্যাঁ, প্রত্যেকবার কি পাঁচবার মারবি, ছয়বার স্টার্ট হবি।
তিন। তিন।
আর উস্তাদের
তিন। তিন, চার।
হলো রে, এ মিস করলো।
চার।
এটা এটা
চার।
এটি শেষ।
চার,
আসলে হুন্ডাতে আমাকে মানা।
চারবার।
আসলে আমরা জিতে গেছি রিয়া।
পারে না?
এখন মানিক আমাদের খাওয়াবে।
পারে।
মানিকের টেহাগুলি গেল।
সাইকেল দিছি, তার মানে আজকে ফার্স্ট আমি ল।
চল জালসায় যাওয়া লাগবে।
উস্তাদ খালি হুন্ডা চালাই দেখলি তো বলে উস্তাদ গান শুনবো লয়।
তা তো অবশ্যই শোনাই লাগবে, যে যন্ত্র আমার গলায় রয়েছে।
না খালি গান চালাবে আবার দাঁত মাত ভেঙে যাবে নি।
না চলাবি কি কর দাঁত ফাটি যাবে, চলাবি রে পারে কিন্তু ওর
পারছে, চারবার পারছে, চারবার।
রিয়ার জন্য সবাই এখন করতালি হয়ে যাক।
তালি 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 তালি।
তাহলে উস্তাদ নতুন স্টাইল হুন্ডার উপর বসে গান গাবে।
হ্যাঁ।
রিয়া
আমি কইলাম।
হ্যাঁ কও।
গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।
তাহলে আমার গান। শোন রে ও যুবক, তুই কি প্রেমের রূপক, টাইটানিকের হিরো সেজে চালাস মোটর ভাই, পিপ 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 হরেন মারিস যখন তুই আমায় দেখিস, হিন্দি ছবির গান ধরি সঙ্গে নিয়া পাই। শোন রে ও যুবক, তুই কি প্রেমের রূপক, টাইটানিকের হিরো সেজে চালাস মোটর ভাই, পিপ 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 হরেন মারিস যখন তুই আমায় দেখিস, হিন্দি ছবির গান ধরি সঙ্গে নিয়া পাই। চোখে দিয়া কালো চশমা ডাকিস আমায় উপমা, চোখে দিয়া কালো চশমা ডাকিস আমায় উপমা, দূর থেকে শীষ মারিস বুঝিস না রং রাই, বুঝিস না রং রাই। শুন রে ও যুবক তুই কি প্রেমের রূপক, টাইটানিকের হিরো সেজে চালাস মোটর বাইক, চালাস মোটর বাইক।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
উস্তাদ এবার আপনার আর এক শিল্পী তুলে দেন।
গান গাইবেরও পারে।
গান করার সময় একটা গিয়ার তুলছিলেন।
চলে যাও।
জোরে না চালাইবা গাড়ি আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা। জোরে না চালাইবা গাড়ি আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা। সুন্দর গান শোনাইও, সুন্দর সুন্দর গান শোনাইও, ড্রাইভার ভাই তোমারে নামাই দিবা চক বাজার মোড়ে, আরে নামাই দিবা চক বাজার মোড়ে, নামাই দিবা চক বাজার মোড়ে, নামাই দিবা চক বাজার মোড়ে। জোরে না চালাইবা গাড়ি আস্তে চালাইবা, ডানে বামে চালাইবা গাড়ি, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা। সুন্দর সুন্দর গান শোনাইও, ড্রাইভার ভাই তোমারে নামাই দিবা চক বাজার মোড়ে, আরে নামাই দিবা চক বাজার মোড়ে, আরে নামাই দিবা চক বাজার মোড়ে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। মনির চলে যাও।
দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, 72,000 স্পোক দিয়া এই সাইকেল। জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, 72,000 স্পোক দিয়া এই সাইকেল গড়া। চিন্তা কইরা দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, 206টা হয় মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দুই চাকার সাইকেল, ফুরাইলে সাইকেলের বাতাস সেদিন হবে সর্বনাশ। ওরে গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস।
ফুরাইলে সাইকেলের বাতাস
সেদিন হবে সর্বনাশ। ওরে গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলেও প্যাটেল। মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একটা দুই চাকার সাইকেল।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
কারেন্টে শর্ট দিয়ে
আচ্ছা চলে যাও, চলে যাও।
আমি পারি না।
হ্যাঁ যাও, চলে যাও।
সেই
আমি কল এবার লি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে, যাও।
দেখা যাবে।
মধ্যে রাস্তায় যাচ্ছি, কথা পরি মরি থাকবো।
এই বেশি কথা হয়ে যাচ্ছে কিন্তু রানীমা।
ধরো ধরো ধরো, গান ধরো।
আমি একটা কথা বলি উস্তাদ।
হ্যাঁ।
আমি মানে এই যে একটা গাড়ি কিনবো বুঝছেন, কিসের জন্য কিনবো সেটা আপনারা গানে গানে করেন।
উস্তাদ ঠিক আছে, ঠিক আছে।
গাড়ি গরম হয়ে যাচ্ছে,
গাড়ি গরম হয়ে যাচ্ছে। ওই তো তাহলে এখন বোঝো।
রূপের আগুনে,
রূপের আগুনে।
হ্যালো দাঁড়াও, গানে গানে বুঝাবি। হ্যাঁ
তাহলে কিসের জন্য কিনবো এটা আগে শুনে নেবেন। ও সে বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে, নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া। আমার বেবি ওয়ালা খাইছে রে সামনে হয় না, আমার বেবি ওয়ালা খাইছে রে সামনে বসাইয়া। বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে, নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া। আমার বেবি ওয়ালা খাইছে রে সামনে বসাইয়া, আমার বেবি ওয়ালা খাইছে রে সামনে বসাইয়া। এই ছেলের জন্য শান্তি নাই।
আমি একটা প্রেম করব। আমি আর একটু কই। শুরু করলাম।
হ্যাঁ শুরু করো।
ওই আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার।
তুমি কেন
নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার। আমি ভয় কিন্তু পাই ব্রেকে, ওই আমি ভয় কিন্তু পাই ব্রেকে, আস্তে চালাবে ও ড্রাইভার। আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার। আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার। তোমার গাড়ির উপরে উঠে বসে আছি রে, ও তোমার গাড়ির উপরে উঠে বসে আছি রে, ও তোমার রঙে ঢঙে যে আমারে পাগল বানালে, ও তোমার রঙে ঢঙে রে আমারে পাগল বানালে। ওই আমি নতুন
তো প্রিয় দর্শক বিন্দু, এই মজার কন্টেন্টটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনারা কমেন্টে জানান তাহলে এর থেকে ভালো ভালো বিনোদনের খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারবো। আর কে বিজয় হলো সেটাও তো আপনারা দেখলেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে RR PROTIVA YouTube চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
প্যাসেঞ্জার
আস্তে চালাবে ও ড্রাইভার।